সকাল সকাল কারণ বাজারে এসে মাছের কিছু কিছু মাছ কিনলাম পাইকারি বাজার থেকে। এখন বাজার শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখানে একটা সমস্যা হলো, এখানে আসলে আপনি মাছ কিনবেন কিন্তু ইন্ডিয়ান মাছ ভরে গেছে, এটা একটা বড় সমস্যা। আর আপনি অভিজ্ঞ না হলে এটা মাছ চিনবেনও না যে কোনটা বাংলাদেশি মাছ কোনটা ইন্ডিয়ান মাছ। ইন্ডিয়ার মাছ হলেও আমার তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে ইন্ডিয়ান মাছগুলো অনেক আগের থাকে, বিভিন্ন প্রিজার্ভেশন দিয়ে রাখা হয়, যেটা অনেক সময় স্বাস্থ্যগত ঝুঁকি থাকতে পারে। তো আমি ঘুরে ঘুরে দেখলাম এখানে বড় যে মাছগুলা আপনার এর মাঝে আছে কাতল, রুই, বোয়াল, আইর মাছ, এগুলো বেশিরভাগ হচ্ছে ইন্ডিয়ান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে। তো আমার আমার কথা হলো যে বাংলাদেশে মাছ, আপনি একটা মাছ কিনতে যাবেন, বড় মাছ, আইর মাছ, আমি একটা জায়গায় এক জায়গায় দেখলাম ওইটার দাম পড়বে পনেরোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি। আবার সেম মাছটা ইন্ডিয়ানটা নেবেন, এটা আটশো টাকা, আইর মাছ বড়, একটা হচ্ছে আপনার ছয় সাত কেজি। এখন কি অদ্ভুত বিষয় না, আমি আমার দেশে উৎপাদন হয় সেটা দাম বেশি, আর ইন্ডিয়া থেকে ডিউটি, ভ্যাট ডিউটি, ভাড়া, এত দূর থেকে এসে আপনার পরিবহন খরচ তো অনেক, সেটার দাম কম। কি অদ্ভুত একটা বিষয়। এগুলো আমার কাছে খুবই আশ্চর্য মনে হয় যে আমাদের দেশটা জানি কেমন। আপনি এই দেশে যেটাই নিবেন, বাংলাদেশ থেকে বাংলাদেশি হলে এটার দাম কম, অথচ এটার দাম হওয়ার কথা ছিল, যেহেতু বাংলাদেশি এটার দাম হওয়ার কথা ছিল কম, ইন্ডিয়ানটা বেশি, কারণ ইন্ডিয়াটা দূর থেকে আসছে। কিন্তু বাস্তবে হচ্ছে উল্টাটা আমরা দেখি। আমাদের দেশে যে সমস্যাটা কোথায় এটাই আমরা জানি না। আপনার যে কোনো পণ্য, যে কোনো পণ্য আপনি বাইরেরটা নিচ্ছেন, দেখা যায় দাম কম, কিন্তু দেশে দেশি বলেই হচ্ছে দাম বেশি। কারণ বাজার এই এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসের এই যে পিলারগুলা, যেটা আপনার মহাখালী থেকে আসছে, এই ওই যে ওইটা ওইটা হচ্ছে আপনার কি বলে এফডিসির সামনে নেমে গেছে। আরেকটা এই যে উপর দিয়া এটা চলে গেছে হচ্ছে আপনার একেবারে মগবাজারের দিকে। এটা খুব সম্ভবত যাত্রাবাড়িতে এটা যাই শেষ হবে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটা।
এলিভেটেড এক্সপ্রেস তো আছে দেশে অনেক, এগুলা রাস্তাঘাট করতেছে, কিন্তু আদৌ কি আমাদের যানজট সমস্যা সমাধান হবে? আপনি এলিভেটেড ওয়েতে আপনি এক জায়গা থেকে এক জায়গায় হয়তো একটু দূর চলে গেলেন এগিয়ে, কিন্তু নিচে যখন নামবেন আবার জ্যাম। জ্যামটা যেসব কারণে হয় এটা যতদিন বের করতে না পারবে এটা সমাধানও কখনো হবে না। এই যে একটু আগে কারণ বাজার থেকে আমি মাছ নিলাম, দেখেন অনেক লোকে মাছ কাটা নিয়ে ব্যস্ত। এখানে কয়েক শত লোক, কয়েক হাজার হবে না কিন্তু কয়েক শত লোক হবে শুধু মাছ কাটতেছে। ভিতরে আমি দেখেছি। তো শত লোক যদি, কয়েক শত লোক যদি মাছ কাটে, কি পরিমাণে এখানে মাছের বাণিজ্য হয়। আর এরা যারা মাছ কাটতেছে এরা হচ্ছে সব হচ্ছে খুচরা যারা কিনেছে, তো পাইকারি, পাইকারি তো সব ব্যবসায়ীরাই যে দেখছেন হেঁটে হেঁটে যাচ্ছে মাছ নিয়ে। এই যে সবাই কারণ বাজার থেকে মাছ নিয়ে বিক্রির উদ্দেশ্যে চলে যাচ্ছে বিভিন্ন প্রান্তে। এটা ঢাকার আশেপাশে, এখানে আপনার ফার্মগেট, এই মোহাম্মদপুর, ধানমন্ডি, ওইদিকে মগবাজার, আফতাবনগর, সবাই চলে যাবে এক একজন এক এক এলাকায় সারাদিনের মাছ বিক্রির জন্য। কারণ বাজারের গোল চত্বরটা সকাল সকাল, সকাল এখন নয়টা, শুক্রবার। শুক্রবার হওয়াতে এটার চাপও কম, তুলনামূলক অন্য দিনের তুলনায় চাপ কম। আমি যখন সকালে আসছি সাতটার দিকে আরও চাপ কম ছিল, গাড়ি অনেক কম ছিল। যেহেতু এখন বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আস্তে আস্তে যানবাহন বেড়ে গেছে। কারণ বাজারে যেই মেট্রো স্টেশনটা এখানে অবস্থিত। হ্যাঁ, বসুন্ধরার সামনে দিয়ে যাচ্ছি। বসুন্ধরা সম্ভবত এটা দশটা বাজেই খোলে এই বসুন্ধরা। এই যে দেখেন, এটা ছিল বাংলাদেশের এক সময় সবচেয়ে বড় শপিং মল। এটা খুব সম্ভবত দুই হাজার ছয় বা সাতে উদ্বোধন হয়, সম্ভবত ছয় সাতের দিকে। আর এখন সবচেয়ে বড় হচ্ছে যমুনা ফিউচার পার্ক। খুব যে বেশি বড়, এটা থেকে কিছু একটু মানে হয়তো টেন পার্সেন্ট বড় হবে যমুনাটা। তবে জমজমাটের দিক দিয়ে আমি বলবো বসুন্ধরাই এখনো বেস্ট, কারণ এটা মোটামুটি ঢাকার সেন্টারে অবস্থিত হওয়াতে এটার আপনার জমজমাট, কাস্টমারও বেশি। আর যমুনাতে এখনো অনেক দোকান ফাঁকা পড়ে থাকে, মানুষও কম, ব্যবসা বাণিজ্য কম। এই জায়গা দিয়ে দিন অন্য একটু সময় পর দেখবেন রিক্সার জন্য চলা যায় না। এই গ্রিন রোড পান্থপথে রিক্সার ছড়াছড়ি, রিক্সা রিক্সা, পুরা রিক্সা পুরা রাস্তাটাকে ব্লক করে রাখে।
শুক্রবার হওয়াতে সব অফিস বন্ধ, তো এখন যারা ইমার্জেন্সি কাজে বের হয়েছে তারাই শুধু, তা না হলে শুক্রবারে তো আর কেউ বের হয় না। কারণ ছয় দিন কাজ করার পরে মানুষ একটু শুক্রবার একটু দেরি করে উঠে ঘুম থেকে, বাসায় টুকিটাকি কাজ করে, এরপরে আবার জুমার প্রস্তুতি আসছে, জুমার নামাজের, সব মিলিয়ে শুক্রবারটাই মোটামুটি একটু ফাঁকা থাকে। আবার বিকেলে আবার ফাঁকা থাকে না, বিকেলে আবার অনেক লোক বের হয় বিভিন্ন শপিংয়ে, বিভিন্ন প্রোগ্রাম থাকে, বিয়ের প্রোগ্রাম, নানাবিধ প্রোগ্রামে। এই লাগছে লাগছে ঝগড়া, খালি ঝগড়া। এক লেডি ড্রাইভার দেখলাম কারের ভিতরে বাইকের সাথে মনে হয় ঝামেলা হয়েছে। এই তো বেচারা লেডি পাইয়া দাঁড় করাইয়া কথা বলতেছে। স্কোয়ার হসপিটাল, এই স্কোয়ার হসপিটালটা আমার কাছে জিনিসটা ভালো লাগে। দুই পাশে হসপিটাল, মাঝখানে ওভারব্রিজ দিয়েছে। এই পাশ থেকে আপনার আরেকটা এক ভবন থেকে রাস্তার অপর ভবনে যাতায়াত করা যায় ভিতর থেকে। এই হলো, আমরা প্রায় আমি কলা বাগানের কাছাকাছি চলে আসছি, পান্থপথের শেষ মাথা, অর্থাৎ পশ্চিম মাথা, পশ্চিম সাইডে, পূর্ব সাইড থেকে এসে পশ্চিম সাইডে আসছি। সকাল সকাল, হুম, বেশ ফাঁকা, বেশ ফাঁকা। এটা ধানমন্ডি বত্রিশ নম্বর। এই রাস্তাটা আগে বন্ধ ছিল, আগে সরকার যখন ছিল এই সরকারি রাস্তাটাকেই, যেহেতু শেখ মুজিবের বাড়ির সামনে হওয়াতে টোটালি বন্ধ করে দিয়েছিল। এই সড়কে রিক্সা ও ব্যাটারি চালিত রিক্সা প্রবেশ নিষেধ। ওখানে বড় করে সাইনবোর্ডে লেখা লিখে দিয়েছে লিখে দিয়েছে যে এখানে রিক্সা চলাচল নিষেধ, কিন্তু আবার রিক্সা চলতেছে, দেখেন সামনে রিক্সা আছে, লিখে রাখছেন রিক্সা প্রবেশ নিষেধ, রিক্সা আছে। হ্যাঁ থাকবেই, এটা আমাদের দেশে আইন, জাস্ট কোনো কিছু লিখে রাখে জাস্ট এমনিতেই।
এটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ, সাতাশ দিয়ে যাচ্ছি আমি। সকাল তো আসলে সবই ফাঁকা, না হলে আপনি শুক্রবার ছাড়া কখনো এরকম ফ্রিলি গাড়ি চালাতে পারবেন না ফ্রিলি। দেখেন আমার কোথাও দাঁড়াতে হয়নি, এক টানে চলে আসছি কারণ বাজার থেকে। এখান দিয়ে আবার বত্রিশ নাম্বার যাওয়া যায় এই রোড দিয়ে, এই রোড দিয়ে আপনি বত্রিশ যেতে পারবেন। আমার এই যে মানুষ এত অপ্রয়োজনীয় হরন দেয়, আমার মন চায় যে নাইমা পিটাই। সে হরন দেওয়ার তো কিছু না, আমি দেখতেছি আর আমি এক পাশেই আছি, হরন দিয়ে যাচ্ছে, কই গেছে সে, আমার কত দূর আগাই গেছে, কিন্তু হরন দিছে চার পাঁচবার একসাথে। ওই যে এখনো দিচ্ছে, এখনো দিচ্ছে। এগুলাকে ধইরা যদি বড় একটা জরিমানা করা যায়, ও শিক্ষা হবে, এর আগে শিক্ষা হবে না। আমি দিছি একবার হর্ন, এই যে আমি কারণ বাজার থেকে রওনা হয়েছি, এখানে জাস্ট সামনে একটা রিক্সা পড়াতে একবার হর্ন দিয়েছি, একবার এই পর্যন্ত। এই দেখেন ও দিতেই আছে, দিতেই আছে। চলে আসলাম আমার মোহাম্মদপুরের কাছাকাছি। তো আজ এ পর্যন্তই।